উপস্থিত পরম দয়ালের পবিত্র পাঞ্জাধারী দাদারা, আর আরও উপস্থিত ভক্তজনমণ্ডলী, দাদা ও মায়েরা, প্রত্যেকের প্রতি আমার আনন্দিত সশ্রদ্ধ জয়গুরু প্রণাম জানাচ্ছি। প্রথমেই আজকে যার সৎসঙ্গ, যার উদ্যোগে, নির্মলা দাস মা, তার ছেলের অসুস্থতা শুনে মর্মাহত হলাম। দয়ালের চরণে তার শীঘ্র আরোগ্য লাভের জন্য আমরা প্রার্থনা সবাই করেছি। আমি আবারও দয়ালের চরণে প্রার্থনা জানাই, সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমরা বিশেষ করে সৎসঙ্গী যারা হয়েছি, যা হবে যারা, প্রত্যেকেই, শুধু সৎসঙ্গী কেন, পুরো ভারতবাসী, সমস্ত জগৎবাসী অত্যন্ত ভাগ্যবান। এর বহু কারণ আছে, তার মধ্যে একটা বিশেষ কারণ হলো, এই ভারতবর্ষ যদিও মহাপুরুষ, মুনি, ঋষি এবং একাধারে অবতার পুরুষগণের অবতীর্ণ হওয়ার জায়গা, আদি থেকে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু, শ্রী গৌরাঙ্গদেব, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, প্রত্যেকেই নরলীলা করে গেছেন, মানুষকে জীবন বৃদ্ধির পথ দেখিয়ে গেছেন। কিন্তু তাদের কারো জীবনে পরবর্তী তাদের উত্তরসূরিকে লিখে রেখে যান নাই। তারা যা যা দিয়ে গেছিলেন, সেটাকে ধরে রাখার মতো তার জন্মসূত্রে জন্মগত এবং কৃষ্টিগত সন্তান, কৃষ্টিগত কিছু ছিলেন নিশ্চয়ই, কিন্তু জন্মগতভাবে ছিলেন না। তাই আমরা পরবর্তীতে, জ্ঞানীগুণীর তো অভাব নাই আমাদের দেশে, তাই তাদের বলাটাকে নানাভাবে তার অর্থ করে মানুষকে বিভ্রান্তিতে ফেলে বিভিন্ন রকমারি সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। বিভিন্ন রকমারি সম্প্রদায়, যাদের মধ্যে মনোমালিন্য থেকে রেষারেষি, তারপর হাতাহাতি পর্যন্ত হয়েছে।
এই যে ধর্মীয় সংগঠনের মধ্যে মানুষের মধ্যে বিভ্রান্তিমূলক যে আচরণ, সেটা কেন হয়? তার মূল কারণ, তিনি যাকে ধরে যার কথা শুনে চলার কথা, তার শোণিতবাহী অর্থাৎ তারই রক্ত বহন করে পরবর্তীকে তার পথে নিয়ে যাওয়ার জন্যে কাউকে রেখে যাননি, আমরা পাইনি। তার জন্যেই এই বিভ্রান্তি। আমরা এই ব্যাপারে অত্যন্ত সৌভাগ্যবান যে পরম দয়াল এবার নিজে তো লীলা করে গেলেন, তারপর তার বলাগুলি যাতে মানুষ স্বেচ্ছাচারিতায় পরিবেশন করতে না পারে, নিজের বৃত্তিমাফিক যাতে চালনা করতে না পারে, তার জন্য উত্তরসূরি রেখে গেলেন শ্রী শ্রী বরদা। তার আরও অনেক ছেলে ছিলেন, কিন্তু তিনি শ্রী শ্রী বরদাকে রেখে গেলেন আচার্য রূপে। আপনারা অনেকেই চিনবেন, পুরনো যারা তারা চিনবেন। এখানে শিলচরে ছিলেন কুমুদ্দা বলে। সে কুমুদ্দা বলতেন যে জ্যেষ্ঠে জ্যেষ্ঠে লীলা, এবার জ্যেষ্ঠে জ্যেষ্ঠে লীলা ঠাকুর তার জ্যেষ্ঠ পুত্রকে দিয়ে গেলেন। আর সেটাই দেখা গেল যে ঠাকুরের যে সংগঠন, তার যে ইচ্ছা, সেটাকে বাস্তবায়িত করে তার রূপ দিলেন শ্রী শ্রী বরদা। শ্রী শ্রী বরদাকে শুধু তার পুত্ররূপে আমরা শ্রদ্ধা করি না, আমরা শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছাকে বাস্তবায়িত করে তিনি যেভাবে মানুষকে নেতৃত্ব দান করেছিলেন, তার জন্যেই সকলেই শ্রী শ্রী বরদাকে এত অন্তরে স্থান দিয়েছে। ঠাকুর থাকতেই তার কাছে কোনো সমস্যা নিয়ে গেলে তিনি বরদার কাছে পাঠাতেন। একবার একটা সমস্যা দেখা দিল, ঠাকুর যেমন বলেছেন অতি প্রত্যুষে ইষ্টভৃতি করতে হয়, কিন্তু তখনও ছিল বড় বড় সেখানে অনেক জ্ঞানী গুণী, কেষ্টপ্রসন্ন ভট্টাচার্য আপনারা জানেন অনেকের নাম, সুশীল বসু, প্যারীমোহন, অনেক ছিল। তারা দেখলো যে গুরুভাইদের মধ্যে অনেকে 7টা 8টা 9টা ইষ্টভীতি করে, ঠাকুর তো এইভাবে বলেন নাই। তাহলে ঠাকুরের বলা মতো না করলে কি করে হয়? তখন সবাই ঠাকুরকে গিয়ে ধরলো যে ঠাকুর, এটা হয় নাকি? আপনি তো অতি প্রত্যুষে সূর্যোদয়ের আগে ইষ্টভৃতি করার কথা বলেছেন, কিন্তু অনেকেই দেখছি, আশ্রমেও অনেকে আছে, যখন উঠলো সে 7টা হতে পারে, 8টা হতে পারে, 9টা হতে পারে, আরও বেশি হতে পারে, উঠে ইষ্টভৃতি করলো। এটা কি করে হয়? এটা তো হয় না, এটাকে কি করে বন্ধ করা যায়? ঠাকুর কিছু না বলে মুখ কালো করে অন্যদিকে চেয়ে বসলেন, কিছু বলছেন না, কোনো উত্তর নেই। তখন তারা ভাবছেন যে ঠাকুর তো উত্তর দিচ্ছেন না, কি করা যাবে, সমাধান হবে কোথার থেকে? ইতিমধ্যে শ্রী শ্রী বরদা ঠাকুরকে প্রণাম করতে এসছেন। তখন ঠাকুর বড় খোকা ডাকতেন, ওই বড় খোকাকে জিজ্ঞেস কর। তো সবাই সেখানে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের মতো ঋত্বিক আচার্য, তিনি বলছেন বয়সেও কম, তাকে কি জিজ্ঞেস করবো, আমরাই তো শাস্ত্রতেও মহাপণ্ডিত সব। তখন ওরা মানে ইচ্ছা নাই তবু জিজ্ঞেস করলো কি ব্যাপার। বরদা জিজ্ঞেস করলেন কি হয়েছে। তখন ওরা বলল এরকম। তখন তিনি ঠাকুরকে বললেন যে ঠাকুর, আমার মনে হয় না করার চেয়ে এইভাবে হলেও করা ভালো। তখন ঠাকুর খুব খুশি হয়ে উঠলেন, হাসি মুখে বললেন ওই যে ও যা বলল সেটাই। তাহলে দেখেন সমাধানটা কে দিল? ঠাকুর তো দিলেন না, ঠাকুরের বলাও নাই এরকম 7টা 8টা 9টার সময় ইষ্টভৃতি করবে। তাহলে যারা করে তাদের কি কোনো উপায় নাই? সেটার সমাধানটা শ্রী শ্রী বরদা দিলেন। এই যে আচার্য পরম্পরা রেখে গেলেন ঠাকুর, বরদাকে রাখলেন, বরদা যে সামনে সকলকে দেখিয়ে দিলেন যে বাস্তবভাবে চিন্তা করাটা ইষ্টের মঙ্গল, ইষ্টের ইচ্ছাকে পরিপূর্ণ করার যে ইচ্ছা, আপ্রাণতা, সেটাই বড় খোকা দেখিয়ে দিল সবাইকে। তাবড় তাবড় যত বড় বড় ছিলেন তারা স্তম্ভিত হয়ে গেলেন যে সেটাই তো ঠিক। কারণ করতে করতে একদিন তার মনের মধ্যে, যে দেরিতে করে তার মনের মধ্যে জেগে উঠবে না, ঠাকুর তো বলেছেন এরকম, তখন সে চেষ্টা করবে যে ভোরে করতে। কিন্তু করা যদি না থাকে তাহলে ভোরেই বাকি আর দুপুরেই বাকি, সুতরাং করে যেতে হবে। এই সমাধান শ্রী শ্রী বরদা দিলেন। আমরা শ্রী শ্রী ঠাকুর যখন অন্তরালে গেলেন তখন শ্রী শ্রী বরদা আচার্য রূপে আসীন, তাকে প্রতি মুহূর্তে ছায়ার মতো গার্ড করে রাখতেন কে? শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্যদেবের পিতা। শ্রী শ্রী দাদাকে দেখেছি আমি 1985-তে আমার সভাপতি ঋত্বিকের পাঞ্জা হয়। আমি তো আগে ইম্ফলে ছিলাম, সেখান থেকে আমি যেতাম খুব। 1974-এ দীক্ষা আর 1985-তে আমার SPR-এর পাঞ্জা হয়। তখন থেকে আমি শ্রী শ্রী দাদাকে ওতপ্রোতভাবে তার সাথে জড়িত, তার অহেতুক দয়া আমাকে কাছে টেনে নিয়েছিলেন, সমস্ত কথাবার্তা বলতেন এবং শ্রী শ্রী বড়দার সঙ্গে যেন একটা টিউনিং, ওই যে সেতার বাজায় আপনারা দেখছেন, সেতারের একটা তার যদি ঢিলা থাকে তাহলে আওয়াজ হয় না, টান টান যখন থাকে, যে বাজায় সেটাকে টান করে, ওদের ওটার একটা স্ক্রু আছে, কান বলে ওটাকে, ওটাকে টাইট করে টাং টাং শব্দ করে। তিনি যেন এইভাবে শ্রী শ্রী বড়দার সঙ্গে যুক্ত থাকতেন। তিনি ওই ফিলান্থ্রপি অফিসের গেটে ঢুকেই হাতের ডান দিকে, ওটাকে গোবিন্দর চার দোকান বলতাম আমরা, ওইখানে বসতেন। আর শ্রী শ্রী বড়দার সেটা ষোড়শী ভবন দূরে, কিন্তু বড়দার সেখানে যদি কাশি হয়, তিনি কাশছেন, মানে তার কাশি উঠলে অনেকক্ষণ ধরে কাশি হতো, বন্ধ হতো না। আর দাদা কিন্তু অত দূর থেকে কাশি শোনা যাচ্ছে না, ওই সময় একজন দৌড়ে আসছে, দাদা কিন্তু আগেই উঠে চলে গেছেন। চলে গিয়ে তাকে সঙ্গে সঙ্গে শ্রী শ্রী বড়দাকে একটা যা মেডিসিন তিনি পকেটেই রাখতেন, সেই মেডিসিন দিতেন, তারপর তিনি তার বন্ধ হতো কাশি। এইভাবে আরও কতদিন দেখেছি, তার একটা কিছু প্রয়োজন হলে বড়দা, শ্রী শ্রী বড়দা একটা কিছু মনে করলে দাদা চলে যেতেন। এটা কীরকম? একটা সন্তানের মা, যা সন্তানের যখন কোনো অসুবিধা হয়, মার বুকে সেটা মায়েরা বুঝতে পারবেন যে তার বুকের মধ্যে বাজে। অসুস্থ হলেও, অসুবিধায় পড়লেও, বহু দূরে থাকলেও, বিদেশে থাকলেও মার অন্তরে কিন্তু সেটা বাজে। তো মায়ের যেমন সন্তানের জন্য বাজে, শ্রী শ্রী দাদার কিন্তু তার বাবার শ্রী শ্রী বড়দার জন্য তার এইভাবে বাজত। আর শ্রী শ্রী বড়দা তো দেখতেই পান সব কিছু, তার দৃষ্টিতে তো সমস্ত জগৎ। এগুলোরও বহু কাহিনী আছে, গল্প আছে। এখন দাদা সেইভাবে তার সেবা দিতেন, কিন্তু সেই সময় আমরা শ্রী শ্রী বড়দাকে, শ্রী শ্রী ঠাকুর বড়মা বড়দা, তারপর কিন্তু আমরা দাদার প্রতিকৃতিও রাখতাম। সৎসঙ্গ হতো, বাড়িতে তো রাখতামই, সৎসঙ্গ তো রাখতাম। প্রশ্ন করতাম না কেউ যে অর্গানাইজেশনে আমাদের দেওঘরে তো নাই, এটা নাই, সেটা নাই, তাহলে এখানে কেন? এই প্রশ্ন ছিল না। অন্তরের শ্রদ্ধা থেকে, আপনা থেকে আমরা তার ফটো সামনে রাখতাম, কারণ তাকে দেখলেই শ্রী শ্রী বড়দার কথা, আর বড়দার কথা মনে হলেই শ্রী শ্রী ঠাকুরের কথা। তারা যেন সূর্যমুখী, যেদিকে সূর্য ঘুরে তারা ওইদিকে ঘুরে। তাদের সঙ্গ করলে আপনি ঠাকুরমুখী হয়ে ওঠেন, কারণ তিনি নিজে ঠাকুরমুখী।
শ্রী শ্রী বড়দা যখন অন্তরালে গেলেন, শ্রী শ্রী দাদা আচার্য রূপে আসীন হলেন, তখন শ্রী শ্রী বাবাই দাদা, যাকে আমরা বলতাম, এখন বর্তমানে যিনি আচার্যদেব, তারও একই, মানে পরম্পরাকে ধরে রেখেছেন, ঐতিহ্য, the tradition, সেটাকে ধরে রাখা এবং সেইভাবে চলা, কারণ তাদের ব্লাডের মধ্যে সেটা আছে। এবং তারা এসেছেনই ঠাকুরের উত্তরসূরি এমনভাবে হয় যে ঠাকুরেরই কর্মকে, কাজকে, ইচ্ছাকে পরবর্তীকালে বাস্তবায়িত করার জন্যে। এটা মানে শরীর নিয়ে তো ঠাকুর এত বছর বাঁচতে পারতেন না, এটা তিনি বিধি, তারই বিধির বিধান, শরীর ত্যাগ করতে হয়, পরপর পরপর শরীর যেন পরিবর্তন করে করে তারই ঔরসে। শ্রী শ্রী বাবাইদাও সেইভাবেই একই জিনিস করে আসলেন, যেটা শ্রী শ্রী বড়দা করতেন, শ্রী শ্রী দাদা করতেন, বাবাইদাও তাই। শ্রী শ্রী দাদাকে অনেক শুনেছি বলতে যে বাবাই যেভাবে বলে আমি সেভাবে চলি, ঠাকুরও তাই বলতেন, বড় খোকা যেভাবে বলে আমি সেইভাবে চলবো। দাদাও বলতেন বাবাইদা, আর শ্রী শ্রী বড়দাকেও শুনেছি, বাবু যেভাবে, বাবু বলতেন শ্রী শ্রী দাদাকে, বাবুকে জিজ্ঞেস কর। অনেক গল্প আছে। এই কুমুদদা গিয়ে একবার শ্রী শ্রী বড়দাকে ধরলেন যে আজকে শ্রী শ্রী দাদাকে শিলচরে পাঠান দয়া করে। তখন শ্রী শ্রী বড়দা বললেন, আমি কি করব, তুই যা, তাকে গিয়ে যাজন কর, যদি যায় ভালো। ছেড়ে দিলেন, মানে ইয়ের কাছে, শ্রী শ্রী দাদার কাছে, দাদার ইচ্ছা যদি হয়। তখন তিনি যাজন করবেন, চিন্তা করেন আপনি এখন আমাদের কেউ মধ্যে কেউ বাবাইদাকে যাজন করতে পারবে? কুমুদদাকে বললেন যে তুমি যাজন করো কি? কুমুদদা কি করবেন, গিয়ে কাচুমাচু করে বেটে মতো ছিলেন তো, এরকম নুয়ে থাকতেন। তখন দাদা কিন্তু সব জানেন। ওই গোবিন্দর দোকানে কুমুদদা গেছেন, শ্রী শ্রী দাদা তাকে দেখেই বললেন, কি বাবা আমাকে যাজন করতে বলেছেন? ওই দেখেন তিনি কোথায়, ওই ওনার ঘরে বললেন, আর দাদা এখানে বলছেন, বলে আজ্ঞা, এরকমই বলতেন। তাহলে করেন যাজন। তখন কুমুদদা, এই ঘটনাটা বলি, কুমুদদা বললেন আজ্ঞা করতাম নি, তিনবার জিজ্ঞেস করছেন, তখন করেন, তাহলে আজ্ঞাতে করি মানে যাজন, যাজন করি, বলে করুন, তা আজ্ঞা করতাম, মানে করেন তো, কি বারে বারে জিজ্ঞেস করছেন? বলতে উনি লাফ মেরে ওনার পায়ের মধ্যে পড়ে গেলেন। এই হলো যাজন, ভক্তির চরম। দেখেন, কথা দিয়ে শ্রী শ্রী দাদাকে কুমুদদা কি যাজন করবেন, বকলম মানুষ, কিন্তু পায়ে যখন জড়িয়ে ধরলেন তখন দাদা উঠে বলে ছাড়েন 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 যাব। তাহলে এই যে লীলা, পিতা পুত্রের লীলা, সেই লীলাটা দাদাও করে শ্রী শ্রী বাবাইদার সাথে একই সাথে মিলে। এখন যেখানে অবিন দাদা বসেন সেখানে বাবাইদা বসতেন, একটা লম্বা মতো চেয়ার, তার মধ্যে তিনি বসতেন, আর লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে তাকে প্রণাম করত এবং সমাধান জেনে আসতো। শ্রী শ্রী দাদার কাছে গেলে ওই বাবাইয়ের কাছে যাও, ওই একই জিনিস চলে আসছে। মানে তাদেরকেই একে তারপরে যে তিনি সেটা দেখিয়ে দিতেন। আর বলেছেনও আমাদেরকে, বাবাইয়ের চোখ দেখলে বোঝা যায় 2 ঘন্টা কমসে কম ভজন করে, ভজন মানে দীক্ষার পরে আরেকটা।
এইভাবে তাদের চলনা, মানে ট্রেডিশনটাকে বজায় রাখা এবং মানুষের মঙ্গলের জন্য। আমরা একই জিনিস দেখতে পাই এখন দেওঘরে গেলে, যে আচার্য আসনে তো শ্রী শ্রী বাবাইদা বসছেন, আর ওইদিকে তিনি যেখানে আগে বসতেন শ্রী শ্রী দাদা থাকতে, সেইখানে অবিনদা বসেন, সেখানে তার আসন আছে, তিনি না থাকলে সেটাকে ঢেকে রাখা হয়। আচার্যের আসন যখন আচার্য উঠে যান তখন তো তার এখানে প্রতিকৃতি থাকে না, তিনি আছেন বর্তমান, ঠিক অবিনদাদারও আসন আছে, সেখানে তিনি থাকেন, তাই প্রতিকৃতি রাখা হয় না। আসন তো দেওঘরে আছে, অনেকেই ভুল বুঝেন যে দেওঘরে বুঝি তো উনার আসন নাই। আগে বাবাইদার সম্বন্ধেও, মানে বর্তমান আচার্য সম্বন্ধেও একই ধারণা মানুষের মধ্যে বিভ্রান্তির কথা ঢুকিয়ে দিয়েছে। দেখুন, আচার্য থাকতেই আমাদের মধ্যে বিভ্রান্তি ঢুকে যায়, আর আমরাও আমাদের প্রবৃত্তি মতো নিজের মাথায় নিজের তো বুদ্ধি খাটাই না, যে যা বললো ওইটা শুনলাম, বা যাকে আমরা এখানে কর্তা ভাবলাম তার কথা শুনলাম, নিজে যাচাইও করি না, নিজে দেওঘরেও যাই না, বোঝারও চেষ্টা করি না, ভক্তির গোড়াতে জলও দেই না। তাই আমাদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি। এই বিভ্রান্তিকর ব্যাপারে যাতে কেউ আমরা না যাই, কারণ ভক্তিতে বিভ্রান্তি নাই। আজকে বড় আনন্দের কথা, এখানে এসে অবিনদাদার প্রতিকৃতি দেখলাম। যাই হোক, আমাদের মধ্যে যে বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে সমস্ত শিলচরে, গুয়াহাটিতে মন্দিরে পাশেই একটা এই অবিনদাদার বসার জায়গা, যেখানে আগে বাবাইদা বসতেন, সেখানে অবিনদার ছবি রাখা হয়েছে। ত্রিপুরাতে প্রত্যেকটি মন্দিরে অবিনদাদার ছবি রাখা আছে। অন্যান্য সব জায়গায়, শিলচরও বহু জায়গায় হয়েছে, করিমগঞ্জে তো আছেই, তার হল ঘর আছে, তার দরবার। আর আমাদের শিলচরে আমরা অনেকদিন আগে থেকেই দেখে আসছি বিভ্রান্তিকর জিনিস, যে বাবাইদার ছবি বসাতো না দাদা যখন আচার্য তো। কেন, কি কারণ? সবাই তো বাবাইদার কাছেই যেতাম আমরা সমস্ত সমাধানের জন্য, সব কিছু তার কাছ থেকে প্রাপ্তি হয় আমাদের। আর তাকে শ্রদ্ধা ভক্তি দেখানো, মানে আউটওয়ার্ডলিও দেখানো প্রয়োজন, যদি ভালোবাসো তাহলে দেখাতেও হয়, শুধু মনে মনে থাকলে হবে না। তখনও বসাতাম না, আর বসালে অনেকেই আপত্তি করতো। আর এখনও একই জিনিস চলে আসছে, আমাদের এই ট্রেডিশন মানবো না, না মানার ট্রেডিশন যাতে আমরা বজায় না রেখে মানার ট্রেডিশনে আসতে হবে। ঠাকুর মানতে বলেছেন, না মানতে বলেন নাই কাউকে। না মেনে মেনে তো এখন ঘরে নিজের বউও কথা শুনে না, ছেলেরা তো শুনেই না। এই না মানার কালচার। আর হাত মুঠি করে মানবো না, চলবে না, আন্দোলনে ঢুকতে পারলে তো আরও আনন্দ, মানবো না, চলবে না, এই কালচারটা ত্যাগ করে মানবো, চলবো, করাবো, এই কালচারে যেতে হবে। কারণ এইভাবে বাবাইদার ফটো বসাতে পারবে না, এখন অবিনদার ফটো বসাতে পারবে না, এতে কি হয়? কিচ্ছু হয় না, অশ্রদ্ধার চাষ বাড়ে, অশ্রদ্ধার চাষ বাড়ে। আর এই চাষ বাড়তে বাড়তে যখন সেটা মহিরুহ হয়ে দাঁড়াবে, তখন আমিই মরব, আর কারো কিছু হবে না, আমারই ধ্বংস আমারই হবে। কারণ তিনিই তো পরবর্তী আচার্য, জ্যেষ্ঠে জ্যেষ্ঠে লীলা আচার্যদেব হয়েছেন তার জ্যেষ্ঠ পুত্র।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা, তার কাছে আমরা সকলে যাই, প্রণাম নিবেদন করি। আমাদের সমস্ত ছেলে মেয়েদের কিভাবে পড়তে হবে, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা, শিলচরেও বহু আছে যাদের ছেলে মেয়েদের পড়াশোনার গাইড তিনি করছেন। এমনকি অনেককে তো সমস্ত দিক থেকে শারীরিক, মানসিক, টাকা পয়সা সমস্ত দিয়ে সাহায্য করছে। মানুষের মঙ্গলের জন্য তিনি ওতপ্রোতভাবে নিজের জীবনকে লাগিয়েছেন, যাতে মানুষ শান্তি পায়। তার প্রেমের সে সীমা নেই। আপনারা জানেন না, কিছুদিন আগে আসামে যখন তিনি শ্রী শ্রী বাবাইদার সাথে যখন এলেন, আচার্যদেবের সাথে, তখন ট্রাইবেল অঞ্চলে যেখানে মানুষ যায় না, অবিনদা ঢুকে গেছেন, সেখানে মায়েদের সঙ্গে বসে গেছেন, বাবাইদাও বসেছেন সেভাবে। আর অবিনদা তো মানে বয়স্ক, যাদের সঙ্গে লোকে কথাই বলে না, হাঁটতে পারে না, তাকে গিয়ে তিনি জড়িয়ে ধরেছেন। সেই ভদ্রলোক এমনভাবে চোখে দিয়ে জলের ধারা, পুরুষোত্তম রক্তবাহী যিনি পুরুষোত্তমের উত্তরসূরি, তিনি জড়িয়ে ধরেছেন। আর তার বুকের মধ্যে অবিনদা মাথা রেখে যেন মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছেন। তার এই যে ভাব, এটা তো মেকি না, আমরা ইচ্ছে করলেও এটা করতে পারবো না, কিন্তু তার অন্তর থেকে ভালোবাসা, প্রেম জাগ্রত তার মনের মধ্যে। তিনি সর্বত্র নিজেকে দেখেন, যত্র যত্র নেত্র স্ফুরে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে, যত যত নেত্র পড়ে সমস্ত জায়গাতে প্রতিটি মানুষের মধ্যে তিনি ঠাকুরকে দেখতে পান। তার দৃষ্টি সেইভাবে খুলে গেছে। শ্রী শ্রী ঠাকুর যদি সূর্য হন বা তার থেকেও বড়, পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ডে যে বড়, সেটা সম্পূর্ণভাবে প্রতিভাত এখন আচার্যদেব এবং শ্রী শ্রী অবিনদার মধ্যে। আমাদের দৃষ্টি ক্ষীণ বলে, মায়োপিক, মানে আমাদের দৃষ্টি অত্যন্ত শর্ট, তার জন্যে আমরা তার সেই ওরা যেটা বিচ্ছুরিত হচ্ছে সেটাকে আমরা দেখতে পাই না, কিন্তু তার মধ্যে সেই সূর্যের মতো আলো বিচ্ছুরিত হচ্ছে সম্পূর্ণভাবে। যত বেশি পরিষ্কার কাচ হবে, তার মধ্যে সূর্য প্রতিভাত হবে। আর আমরা তো ময়লায় ভর্তি, কাচই দেখা যায় না, কালোই কালো, তার মধ্যে সূর্য প্রতিভাত হবে কি করে? আর সেটা পরিষ্কার হয় কিভাবে? সেটা পরিষ্কার হয় আমাদের অন্তরের মধ্যে যে যুগ যুগান্তরের ময়লা বসে আছে, সেটা বেদান্তের কথা, উপনিষদের কথা বলছি, সেই ময়লা যদি সাফ করতে পারি, তাহলেই তিনি আস্তে আস্তে প্রতিভাত হবেন। আর এইটা পরিষ্কার করানোর জন্যে প্রতিটি মানুষ যাতে ঈশ্বরকে বুঝতে পারে, ধরতে পারে অন্তরে, তার জন্যে আচার্যদেব ডিপি ওয়ার্কসের কথা বলেছেন এবং অবিনদা সেটার মধ্যে একেবারে সাংঘাতিক স্পিড নিয়েছেন। কেন? ডিপি ওয়ার্কস করলে নিঃস্বার্থ সেবা হয় মানুষের প্রতি, আর এই নিঃস্বার্থ সেবার দ্বারা আমার মানে কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেমনাম, আর আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে কামনাম। আমরা তো নিজের বাসনা কামনা পূর্ণ করার জন্য ডিপি ওয়ার্কসে যাই না, যাতে গুরু ভাই বোন যারা একটু বিচ্যুত হয়ে আছে, বুঝতে পারে নাই, করছে না, তাদেরকে আবার সেই স্থানে আনা, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করা, তাদেরকে বোঝানো, এবং তারা যদি জীবনে জীবন বৃদ্ধির পথে চালিত হতে পারে, তার জন্য আমরা চেষ্টা করি। ডিপি ওয়ার্কস হলো এইটা, ইষ্টভৃতি করছো নিবা, not that, ওইটা না।
ইষ্টভৃতি মানুষ তখনই করে যখন তার অন্তরে শ্রদ্ধা হয়। তার অন্তরে শ্রদ্ধা জাগানো হলো DP Works. আর এই ডিপি ওয়ার্কসের দ্বারা কি করছি আমরা? আমরা মানুষের নিঃস্বার্থ সেবা দিচ্ছি। আর এইটাই আপনারা বেদ উপনিষদ পড়ে দেখবেন যে এইটাই একমাত্র পথ যেটা আমাদের জন্ম জন্মান্তরের ময়লা কাটিয়ে দেবে। আমরা ঈশ্বর আমাদের মধ্যে প্রতিভাত হবেন। এই ঈশ্বর প্রতিভাত হওয়ার জন্যেই কিন্তু আমরা দীক্ষা নিয়েছি, তাকে আমার অন্তরে জাগ্রত করব। ঠাকুর তাই প্রথমেই বলেছেন যে অর্থমান যশ পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয় না। তোমার ঠাকুরত্ব না জাগলে কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে। ঠাকুরত্ব না জাগলে বলছেন, না হলে বলেন নাই, না থাকলে বলেন নাই। শব্দগুলোর খুব অর্থ আছে, বুঝে দেখবেন। না জাগলে মানে যে ঘুমায় তাকেই তো জাগানো যায়। তার মানে আমাদের মধ্যে ঠাকুরত্ব আছে, সেটাকে জাগাতে হবে। আর জাগাতে হলে ধ্যান ধারণা তো আছেই, তার সাথে নিঃস্বার্থ সেবা। তার জন্যে অবিনদা কি বলছেন, আচার্যদেব কি বলছেন যে নিঃস্বার্থ সেবা দিতে, তারাও দিচ্ছেন। তারা যে বসে আছেন তা না, শুধু বলছেন তা না, তারাও সেবা দিচ্ছেন, তাদের পরিবারের সকলেই দিচ্ছেন। আমাদেরকে করতে বলছেন যাতে আমরা সেইভাবে ঠাকুরত্ব জাগাতে পারি। আর আমাদের দীক্ষার মূল কথা হলো আমাদের মধ্যে ঠাকুরত্ব জাগ্রত করা, যেটা সত্যানুসরণের প্রথমেই ঠাকুর বলেছেন। আরও বহু কথা আছে, এর মধ্যে সময় নেই, তাই আমি আজকে এইটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, আর যে পথে আপনারা অগ্রসর হয়েছেন এটা দেখে অত্যন্ত আনন্দের ব্যাপার। এখন এইটুকু বলে আমি সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় গুরু।